নিজের পরিবারের জন্য অনেকেই ফ্ল্যাট কিনতে চায়। ফ্ল্যাটের দাম আকার ভেদে কম বা বেশি হয়ে থাকে। তবে সম্প্রতি ব্রিটেনের সবচেয়ে ব্যয়বহুল ফ্ল্যাটের যে দাম উঠেছে তাতে অনেকের চোখ কপালে ওঠার দশা। সবচেয়ে দামি এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস রেকর্ড 175 মিলিয়ন pound ধরা হয়েছে। বিপুল অর্থের বিনিময়ে এই ফ্ল্যাট কিনলে অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের পাশাপাশি আপনি হতে পারেন টম ক্রুজের মতো সেলিব্রিটির প্রতিবেশী। এই পরিমাণ অর্থ দিয়ে ফ্ল্যাট কেনা অনেকের জন্য অসম্ভব, তাই এত দামি ফ্ল্যাট কেনা অনেকের কাছে একটি মিশনের মতো হতে পারে। এই ফ্ল্যাটে রয়েছে 18,000 স্কোয়ার ফুটের বিলাসবহুল জায়গা। এতে রয়েছে 5টি বেডরুম এবং আরও 5টি অন্যান্য রুম। এই ফ্ল্যাটে অভিজাত ওয়ান হাইড পার্কে অবস্থিত। হারডস অ্যান্ড বাকিংহাম প্যালেস থেকে অল্প দূরত্বে এর অবস্থান। এই বিল্ডিংয়ের আরও যারা ফ্ল্যাট কিনেছেন তাদের মধ্যে টপ গানে লিস্টার ক্রুজ রয়েছে। এর আগের বাসিন্দাদের মধ্যে পপ কুইন কাইলি, ইউক্রেনের অন্যতম ধনকুবের রিনাত আখমেটেড এবং সুপারমডেল নাওমি ক্যাম্পবেলের সাবেক প্রেমিক ভ্লাদিস্লাভ ডোরান ছিলেন। জানা গেছে, যদি এই ফ্ল্যাটে 175 মিলিয়ন পাউন্ড আস্কিং প্রাইসে বিক্রি করা হয় তাহলে এটা আগের সবচেয়ে ব্যয়বহুল 160 মিলিয়ন পাউন্ডের প্রপার্টির দামকে ছাড়িয়ে যাবে। এই ফ্ল্যাটের ভাগ্যবান মালিক 26 ফুট উঁচু সিলিং সহ একটি রুম পাবেন। এছাড়া একটি wine cellar, glass fireplace এবং কালো বন গ্রানাইট ওয়ার্কটপ সহ একটি জাপানি ডিজাইনের কিচেন রয়েছে। এছাড়াও এতে একটি cocktail bar, pool table, home cinema এবং একটি পার্সোনাল স্পা রয়েছে। এস্টেট এজেন্টের তালিকায় বাড়িটি বিশ্বের সবচেয়ে একচেটিয়া উন্নয়নের একটি ব্যয়বহুল প্রপার্টি হিসেবে বর্ণনা করা হয়েছে। এই পেন্টহাউস লন্ডনের সেরা আবাসিক রিয়েল এস্টেট প্রপার্টিগুলোর মধ্যে একটি। এদিকে অফশোর কোম্পানির মাধ্যমে এই প্রপার্টি কেনা হয়েছে, তাই নতুন মালিকের নাম প্রকাশ করা হবে না। জানা গেছে, ওয়ান হাইড পার্কটি 2010 সালে বিলিয়নিয়ার টাইকুন ব্রাদার নিক এবং ক্রিশ্চিয়ান ক্যান্ডি তৈরি করেছিলেন। এই ছিল আমার কাছে লন্ডনে যে একটি দামি বাড়ি বিক্রি কেনা নিয়ে যে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ব্রিটিশ সংবাদ মাধ্যমে যে আলোচনা হচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।